কলকাতায় মাসি মারে হোটেল আলার আবাসিক হোটেল খাবার হোটেল ভিক্ষা করার মতো অবস্থা এই পাঁচই আগস্টের পর সাধারণ লোক কেউ আর যাচ্ছে না এবং যদি এই চিকিৎসকরা বলে থাকে যে ওদের পতাকা স্যালুট দিতে হবে ওদের কপাল খারাপ ওরা ওই চিকিৎসার না খেলে মারা যাওয়া লাগবে আর সকল চিকিৎসা হয় এই বাংলাদেশের লোকেরা যায় চিকিৎসা করে টাকা পয়সা দেয় বাংলাদেশের লোকে ভারতে আমি কয়েকবার গিয়েছি ভারতের যারা আছে তারা এক কাপ চা খাওয়ার জন্য হিসাব করে আপনি যদি চান যে আমি এক কাপ চা খাওয়াবো আপনার পিছনে পিছনে এক মাইল এক মাইল দুই মাইল হাট এরকম তারা বুঝেন না আপনারা শুনেন না আগে দুপুর বেলা গেছে একেবারে একটা দেখটার সময় দাদা খেয়ে এসেছে না পরে এসে খাবেন মানে অর্থাৎ খাওয়াবার এখন কোনো চিন্তা ভাবনা নাই অতএব ভারতের লোকের যদি রোগও হয় তারা ওই ডাক্তারের কাছে যায় না কোনো একটা ফার্মেসিতে যাই নিজের ট্যাবলেট টুবলেট খায় এই বাংলা বাংলাদেশের মানুষের জন্য ওই দেশের রেস্টুরেন্ট ওই দেশের আবাসিক হোটেল ওই দেশের হাসপাতালগুলোর ডাক্তারগুলো বাইসে আছে। তোমাদের কপালে ভিক্ষা জটবে ভিক্ষা করবা কয়দিন পর যদি এরকম নিউজ দিয়ে থাকো বাংলাদেশের রুগীরা যদি ভারতের পতাকা সেলুট না করে প্রণাম না করলে চিকিৎসা করবে না এইটা হবে না ইনশাল্লাহ তোমাদের ভাতে না খাইয়ে মার মরতে হবে ভিক্ষার ঝুলে নিয়ে নামতে হবে আজকে বিভিন্ন টিভি চ্যানেলে দেখলাম ভারতের এই বিজেপি নেতা শুভেন্দ্র অধিকারী তিনি মিছিল মিটিং করতেছে বাংলাদেশের কোনো লোক যারা চিকিৎসা করতে গেছে তাদের চিকিৎসা দেওয়া হবে না তাদের খাবার দেওয়া হবে না তাদের থাকতে দেওয়া হবে না ইতিমধ্যে রুগীদের কোনো খাবার টাবার তারা দিচ্ছে না এরা হচ্ছে আপনার নরপশু এরা হচ্ছে পিশাস এরা মনে করেন মানুষ না অমানুষ তাই এই ধরনের কথা বলছে এটা হচ্ছে আওয়ামী লীগ এবং এই বিজেপি ভারত এবং তাদের তারা এই বাংলাদেশে অস্থির করতে চায় আপনারা তো দেখেছিলেন বিশ্বজিৎকে যখন কুপিয়ে কুপিয়ে জয় বাংলা স্লোগান দিয়ে মেরেছিল তখন ওই জয় বাংলা স্লোগান দিয়ে যখন কুপিয়ে কুপিয়ে মারে তখন বিশ্বজিৎ বলেছিল ভাই আমি শিবির না আমি হিন্দু আমি কাপড় খুলে দেখাচ্ছি তারপর শেষ রক্ষা হয় নাই সেদিন তোমরা কি করেছ এরপরে এই ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনে তিনজন হিন্দু মারা গেছে তখন তোমরা কি করেছ তোমরা আগে আমাদের একজন সাবেক মন্ত্রী ছিল বাংলাদেশের নাম করা হিন্দু বাবু চন্দ্র রায় তার মাথা পাঠিয়ে দিয়েছিল তখন তোমরা আন্দোলন করেনি তার পুত্রবধূ নিপুণ রায় তখন তোমরা কিছু করনি আজকে বাংলাদেশে মানুষ এখান থেকে যেতে পারবে না তাদের খাবার দিচ্ছ না এইটা করতেছ না আমি স্পষ্টভাবে বলতে চাই বাংলাদেশের সরকারের আরও কঠিন ভূমিকা হবে ভারতকে আমরা প্রস্রাপ করব না ভারতে আমরা যাব না আমরা ভারতে চিকিৎসা নেবো না বিশ্বের সবচেয়ে এখন ভালো চিকিৎসা আমাদের বাংলাদেশে আছে ডাক্তার আছে এদেরকে নার্সিং করেন প্রত্যেক ডাক্তারকে বলেন তোমরা দুশো টাকার বেশি ফি নিতে পারবো না রুগীদেরকে ভালোভাবে দেখতে হবে চিকিৎসা সেবা ভালোভাবে দিতে হবে এবং ভারতে যদি ভালো চিকিৎসা হয় আমাদের বাংলাদেশে এত ভালো আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান কেন আমাদের বাংলাদেশে ভালো হবে না ভারতকে বুঝিয়ে দিতে হবে ভারত থেকে আমরা কিছুই আনবো না আমরা বর্ডার বন্ধ করে দেব বাংলাদেশ থেকে তোমরা চুরি করে নেবা বাংলাদেশ থেকে লুটপাট করে নিবা। বাংলাদেশকে বাজার করবা তোমার ওই হিন্দুরা বাংলাদেশে এসে চাকরি করবে আর বাংলাদেশে কোনো হিন্দু এই বাংলাদেশে চাকরি করতে আমরা ওই দেশ থেকে দেবো না ভারতের কোনো লোক বাংলাদেশে চাকরি করতে পারবে না ভারত থেকে কোনো আমদানি করবো না আমরাও কিছু দেবো না ইনশাল্লাহ এই পদ্ধতি যদি হয় অবশ্যই বাংলাদেশে আরও স্বয়ং সম্পূর্ণ হবে ডাক্তাররা আরও চিকিৎসা সেবা ভালো হবে সব কিছু ভালো হবে এইটাই করা উচিত তাই সর্বশেষ বলবো এই বিজেপি মোদি এবং এই মমতা এরা আওয়ামী লীগের প্রতাক্তা শেখ হাসিনাকে এই বাংলাদেশে ঢুকাবার জন্য অস্থির অবস্থা করার জন্য পরিকল্পিতভাবে করতেছে এর জন্য কোনো ছাড় দেওয়া হবে না আমরা প্রস্তুত প্রতিরোধ করব প্রতিবাদ করবো ভারতকে দাঁত ভাঙিয়া জবাব দেবো ইনশাল্লাহ ভারতের হাইকমিশনার আছে তাকে তলব করেছে যে তোমার দেশে তুমি নিরাপত্তা দিতে পারো না আমাদের রাষ্ট্রদূত ওখানে কেন হেনস্থ হবে পতাকা কেন পুরবে তুমি আগে সেই জবাব দেওয়া এই জন্য তাকে তলব করেছে তলব করার পরে তিনি বলেছেন যে আমরা ব্যবস্থা নিচ্ছি ইতিমধ্যে আপনারা জানেন যে ওই দেশের ওইখানে থাকা তিনজন পুলিশকে সাসপেন্ড করেছে এবং তিনজনকে গ্রেপ্তার করেছে এবং আমি মনে করি আন্তর্জাতিক আদালতে এদের পিছন হবে ইতিমধ্যে আন্তর্জাতিকভাবে সমালোচনার ঝড় উঠেছে যে এই আওয়ামী লীগের সরকার পেতাত্মা খুনি গণহত্যাকারী শেখ হাসিনাকে ওই ভারতের মুদি এবং এই মমতা এরা বাংলাদেশে ষড়যন্ত্র করে ঠুকাতে চায় বা আবারও ক্ষমতায় আনতে চায় সেটা হবে না এবং বহির্বিশ্ব এজন্য ভারতের প্রতি এবং ভারতের জবাব চাচ্ছে আবার ভারতেরও অনেক নেতারা তারাও বলতেছে কিভাবে এখানে শেখ হাসিনা থাকে কেন তাকে নিয়ে এই ষড়যন্ত্র করা হবে সে খুনি আমি কয়েকটা লোকের সাক্ষাৎকার দেখেছি যারা রাজনীতিবিদ তারা এমন কি জনসভায় বলেছে আপনারা জানেন যে ঝাড়খণ্ডের যে মুখ্যমন্ত্রী হেমন্ত উনিও কিন্তু বলেছে যে কিভাবে শেখ হাসিনা এই দেশে থাকে তাই ও দেশেও ঝড় উঠবে এবং ও দেশের যারা দেশপ্রেমিক আছে এই বিজেপি মমতার কথা শুনবে না তারাও ওই দেশ থেকে তাড়াতে চাবে এবং তারা স্পষ্টভাবে ওখানে বক্তব্য দিয়েছে শেখ হাসিনাকে সারা বিশ্বে কেউ নিতে চাইলো না ভারত তুমি কেন নিতে চাও তাহলে কি তোমার গৃহপালিত পশু ছিল তাহলে কি তুমি তাকে যেমন খুশি তেমন করতা তোমার নতঝ পররাষ্ট্রনীতি নিয়ে বাংলাদেশ চালাইছে বাংলাদেশ দিয়ে তুমি এই সমস্ত আকাম কুকাম করতো এই প্রশ্ন কিন্তু ওই সমস্ত রাজনৈতিক দলগুলো উঠেছে তাই আমি মনে করি যে এই আমাদের অন্তর্বর্তীকালীন সরকার কঠিনভাবে তাদের রাষ্ট্রদূতকে তলব করে এই জবাবদিহিতা চেয়েছে এবং পরবর্তীতে আরও কঠিনভাবে দিতে হবে প্রয়োজনে বাংলাদেশে ভারতের রাষ্ট্রদূত থাকার এখানে দরকার নাই আমরা সর্বত্র থেকে আমরা এখানে তাদেরকে তুলে দেবো ইনশাল্লাহ আপনারা জানেন ইতিমধ্যে আমাদের বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার আছে বিশ্ব বরণ্য নেতা যিনি ডক্টর মোহাম্মদ ইনুস আমাদের বাংলাদেশের জন্য নোবেল বিজয়ী সেই নোবেল বিজয়ী ইনুস গতকালকে বলেছে যে এই বাংলাদেশে ওই ভারতের যে সমস্ত অ্যাম্বাসি ছিল রাষ্ট্রদূত ছিল তাদের সকলকে বাংলাদেশে এখন তারা থেকে কাজ করবে অস্ট্রিয়া অস্ট্রেলিয়া এরকম এগারোটা দেশ তাদেরকে বাংলাদেশে আহ্বান করেছে তারা বাংলাদেশেরই রাষ্ট্রদূতে বাংলাদেশে সরাসরি বাংলাদেশের লোকদেরকে ভিসা দিবে কোন বিদেশ কোন বিদেশি শক্তি বাংলাদেশকে পরাভূত করতে পারবে না পারবে না পারবে না আমার আমি বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানাই আপনি দেখেছেন ভারতে আমাদের যারা ডাক্তার মেডিকেলের সাহায্য সহযোগিতা নেওয়ার জন্য ভারত যেতে চায় তাদেরকে বিভা দেওয়া হচ্ছে না আমরা চাই না ভারত যেতে আমাদের জন্য বাংলাদেশে সেই সুস্থ টিকিট ছাড়বে করা হোক দ্বিতীয়ত বাংলাদেশ সরকারের কাছে বলে দিতে চাই আপনারা যে ভাষায় ভারতের এই উsma ভারতের এই যে নকলো বাংলাদেশের বিরুদ্ধে তাদের যে অনাকার বাংলাদেশের বিরুদ্ধে তাদের যে হংকার তারা যা দেখিয়েছে আপনারা যত যত সেটা প্রতিবাদ করতে পারবেন না আমরা

ভারত যদি ক্ষমতা চায় সত্যিকার অর্থে বাংলাদেশ কখনো ভারতের বন্ধু ছিল না আমরা কখনো ভারতকে বন্ধু মনে করি না এ রাষ্ট্র আমরা ভারতকে শত্রু মনে করি আমরা অলওয়েজ আমাদের রাষ্ট্রের সাথে যতটা শত্রুতা করে লাগে যতটা শত্রুতা আমরা করে যাব করে যাব করে যাব ইনশাআল্লাহ সম্মানিত ভাইরা আমার আপনারা সবাই এটি পাগে অক্ষের বিক্ষুণ্ণ ছিল অংশগ্রহণ করার জন্য আপনাদের সহযোগিতা জানিয়ে আমার তবে দেখিনি শেষ করছি সালামু আলাইকুম